কোন চিংড়িটা নিলেন? এই যে এই সাইজের চিংড়ি নিল, কত বললো? 400 টাকা।
চাল আপনার
বর্ধমান চাল, এই যে আমাদের ওখানে বর্ধমানের চাল বলছে, এটার দাম কত আছে?
50 টাকা কেজি।
50 টাকা। সবচেয়ে মিনিকেট ভালোটা হচ্ছে 50 টাকা কেজি। এই যে পনির ইস্কন স্পেশাল একটা দোকানে লেখা আছে।
স্পেশাল পনির 350 টাকা।
ও কাকি ইলিশ কত করে? ইলিশ কিন্তু এই ইলিশগুলো বলছে 1000 টাকা করে, ওজন হবে। কাকি ডিমের ট্রে কত করে? দাদা কাঁকড়া কত করে বললো? এগুলো 250 টাকা করে পড়লো। বলছি মাছ কাটতে কত করে পড়ে? Good morning, good morning from Jagannath Dham Puri. পুরীতে আসলে কিন্তু আমরা অনেকেই রান্না করে খেতে পছন্দ করি, কিন্তু শুধু রান্না করলেই তো হবে না, তার জন্য বাজার করতে হবে, তার জন্য জানতে হবে এখানে চালের দাম কী রয়েছে, মাছের দাম কী রয়েছে, সেই অনুযায়ী একটা বাজেট এস্টিমেট করতে হবে। সেটাই কিন্তু এখানে যে সবজি বাজার রয়েছে, মাছ বাজার রয়েছে, সেটাই কিন্তু ঘুরে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার সাথে সাথে আপনারা যদি মনে করেন এখানে এসে বাজার করে কাউকে দিয়ে রান্না করিয়ে খাবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তার জন্য একটা বেসিক আইডিয়া আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই চলুন বেশি কথা না বলে প্রভু জগন্নাথের নাম নিয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় জগন্নাথ। সবার আগে বলে দিই আমরা কোন দিক দিয়ে বাজারে যাব। বাজারে যাওয়ার কিন্তু অনেকগুলো রাস্তা রয়েছে, তবে আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা একবার বলে দিই। এই যে এই দিক দিয়ে আসলে কিন্তু স্বর্গদ্বার পার করে এদিকে এগিয়ে আসতে হবে। স্বর্গদ্বার পার করে এদিকে এগিয়ে আসলে এই যে হোটেল যে ক্যামেলিয়া রয়েছে, এটা কিন্তু হোটেল ক্যামেলিয়া। এই যে এর পাশ দিয়ে যে সরু গলিটা চলে গেছে, এই রাস্তা ধরেই কিন্তু আমরা একেবারে সোজা গেলে সবজি মার্কেট বা মাছ মার্কেটে পৌঁছে যাব। এখান দিয়েই আমরা যাব। আর আপনারা যদি চান এখানে কিন্তু অনেকগুলো রাস্তা রয়েছে, যে কোনো একটা রাস্তা দিয়ে আপনারা যেতে পারেন। চলুন একেবারে মাছ বাজার বা সবজি মার্কেটের সামনে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। আচ্ছা, আমি কিন্তু এই রাস্তা দিয়ে আস্তে আস্তে এই দোকানটা দেখতে পেলাম, এই যে জামাইবাবুর রান্নাঘর লেখা আছে।
আজ্ঞা
দাদার কাছ দিয়ে একটু জিজ্ঞাসা করে নেবো। দাদা বলছে আপনাদের এখানে কি রান্না করে খাবার দেওয়া হয়?
আজ্ঞা,
আর কি কি খাবার দেওয়া হয় আর কত কেজিতে কি দাম রয়েছে?
আপনি যা আনবেন আমি তাই বানিয়ে দেবো।
1 কেজি চাল, হ্যাঁ আচ্ছা,
আমাদের সব কেজি হিসাবে হয়। 1 কিলো চাল 50 টাকা, 1 কিলো মাছ রান্না করে দেবো 150 টাকা, 1 কিলো চিকেন রান্না করে দেবো 150 টাকা, 250 ডাল বানিয়ে দেবো 50 থেকে 60 টাকা, আর ভাজাভাজি হলে প্রত্যেক কিলোতে 100 টাকা করে, চাটনি হলে 50 টাকা করে।
আর চাটনি হলে 50 টাকা। এটা মোটামুটি কতক্ষণ আগে অর্ডার দিতে হবে?
আপনি সকাল 8টা 8:30টার মধ্যে দেবেন, 1টা 1:30টার সময় পেয়ে যাবেন।
আচ্ছা, মোটামুটি 8টা 8:30টার দিকে অর্ডারটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ফোন নম্বরটা একবার বলে দেন।
9040125759।
ঠিক আছে। এই যে আমরা এই দিক দিয়ে কিন্তু সোজা চলে আসলাম, আর যেই দোকানটা দেখালাম সেটাও কিন্তু এই রাস্তার ওপরেই পড়বে। এরকম কিন্তু অনেকগুলো দোকান রয়েছে, তোমাদের পছন্দ মতো যে কোনো একটা দোকানের সাথে কথা বলে দেখে নিতে পারো। আর আমাদের যেটা হচ্ছে সবজি মার্কেট বা মাছ মার্কেট, সেটা কিন্তু এই যে লেখা আছে মারুতি হ্যান্ডলুমস, এর থেকে ঠিক বাঁদিকে যাব।
এই যে এই রাস্তা ধরে সামান্য একটুখানি এগিয়ে আসলেই এই যে এইদিকে পড়বে কিন্তু আমাদের সবজি মার্কেট আর মাছ মার্কেট। মার্কেটের ভেতরে প্রবেশ করা যাক। আমরা মার্কেটের মধ্যে ঢুকে একেবারে প্রথম যে দোকানটা তার থেকে কিন্তু সব কিছুর দাম একটু জেনে নেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে দাদাদের দোকান। ওভারঅল চাল থেকে শুরু করে সমস্ত মুদিখানা কিন্তু মালপত্র রয়েছে। দাদা বলছে আপনাদের এখানে চালের কি ভাव রয়েছে বা রেট রয়েছে?
এমনি আপনার অনেক রকমের চাল আছে। মিনিকেটে আপনার 50 টাকা আছে, আর 50 টাকা থেকে শুরু আছে।
50 টাকা থেকে শুরু।
এমনি ভালো মিনিকেটে চাল, নর্মাল উপরে আপনারা হলে 30-35 টাকার চাল পাই যাবে।
সবচেয়ে ভালো চাল কোনটা আছে?
সবচেয়ে ভালো চাল বাঁশকাঠি, মিনিকেট, দুধের সর এখানে আছে আপনার দেখুন 50 টাকা।
মিনিকেটের সবচেয়ে ভালো চাল কোনটা? এই চালটা কত?
এই হচ্ছে বর্ধমান চাল আপনার, হ্যাঁ
বর্ধমান চাল। এই যে আমাদের ওখানে বর্ধমানের চাল বলছে, এটার দাম কত আছে?
50 টাকা কেজি,
50 টাকা। সবচেয়ে মিনিকেট ভালোটা হচ্ছে 50 টাকা কেজি। আর বাসমতির চালের দাম কি রয়েছে?
দারুণ ভাত হবে। বাসমতি হলে আপনার 100 আছে, 110 টাকা আছে, দারুণ দারুণ ভাত হবে।
100 110 টাকা, তাই তো? আচ্ছা, তেল
সরিষ তেল আছে 150 টাকা কেজি,
1 কেজি 150। আর সাদা তেল
সাদা তেলে 110 টাকা আছে।
110 টাকা। ডিমের ট্রে রয়েছে।
ডিম রখে না, দুধ, দই, পনির এসব কিছু ভ্যারাইটি।
আচ্ছা, দুধ, দই, পনির এসব রয়েছে। পনিরের দাম কত রয়েছে?
ক্রিম পনিরে আপনারা 250 টাকা করে পাওয়া যায় কেজি, 125 টাকা।
250 টাকা কেজি, মানে 25 টাকা শ। এটা মোটামুটি ওভারঅল এই আর কি দাম রয়েছে। আর ডালের দাম কি রয়েছে? মুসুরির ডাল
ডালের মসুর ডাল আছে আপনার 80 টাকা কেজি, মুগ ডাল 120 টাকা আছে, সোনা মুগ, ভালো মুগ ডাল।
80 টাকা। আর মুগের ডাল সবচেয়ে ভালোটা 120 টাকা। এই শুনলে সবচেয়ে ভালো মুগ ডাল কিন্তু 120 টাকা। যাই হোক, ওভারঅল আমি একটা জাস্ট বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এরকম কিন্তু পরপর অনেকগুলো দোকান রয়েছে, তোমরা যে কোনো দোকানে কথা বলে জিজ্ঞাসা করে নিতে পারো। আমরা একবারে ফার্স্ট দোকানে কথা বললাম, দোকানে কথা বলে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে গেলে কিন্তু আমাদের মাছ মার্কেট পড়বে। আর এই সাইডে দেখো এরকম কিন্তু সবজির দোকানপাট সব কিন্তু পরপর রয়েছে। এখানে একটু পনিরের দামটা জিজ্ঞাসা করে নেবো। লেখা আছে পনির ইসকন স্পেশাল। এই যে পনির ইসকন স্পেশাল একটা দোকানে লেখা আছে।
স্পেশাল পনির 350 টাকা, 350।
স্পেশাল পনির কত আছে দাম? 350। আর এমনি নর্মাল 260 টাকা। দু রকমের পনির আছে, তাই তো? এই যে এখানে কিন্তু এই দোকানে বললো দু রকমের পনির রয়েছে, যে লেখা আছে কি পনির ইসকন স্পেশাল 260 আর 350। আর তার ঠিক উল্টো দিকেই কিন্তু ব্রেকফাস্ট করার মতো কিন্তু দোকানপাট রয়েছে, যেখানে কিন্তু তোমরা পেটাই পরোটা পেয়ে যাবে। এই যে পেটাই পরোটা কিন্তু এই দোকানে পেয়ে যাবে। পেটাই পরোটা থেকে জিলেপি, তারপর হচ্ছে এরকম তেলে ভাজা, এগুলো পেয়ে যাবে। 100 গ্রাম পেটাই পরোটা হচ্ছে 20 টাকা।
এই হাতে পেটাই পরোটা চলে আসলো, যেটা কিন্তু 100 গ্রাম 20 টাকা করে। আর আমরা কিন্তু রুমের জন্য যে 900 গ্রাম পরোটা নিলাম, 900 গ্রাম। আর জিলেপি কত করে দাদা? জিলেপি 250 টাকা। 250 টাকা। 250 জিলেপি দিয়ে দাও। আর তরকারিটা একটু বেশি দিও ওই পরোটার সাথে। 250 জিলাপি? হ্যাঁ, 250 জিলেপি দিয়ে দাও। না না, আলাদা কেন? জিলেপি গরম দাদা? না।
আসো আসো, ঢাই কিড়ি কিড়ি হেভি জিলাপি টাকা উঠিগলা গো।
আর এই সাইড থেকে কিন্তু আমরা এই শশা নিয়ে নিলাম, 1 কেজি শশা। এবার এইসবের সবজির দাম তো হচ্ছে মার্কেট অনুযায়ী ওঠানামা করে। এখন কিনলাম আমরা হচ্ছে 50 টাকা কেজি এই শশাটা। আর তার সাথে হচ্ছে আম নিলাম, আম হচ্ছে 50 টাকা কেজি। এই মার্কেটের ভেতরে প্রবেশ করলে তোমরা সবজি থেকে শুরু করে একেবারে মুদিখানা মালপত্র, ঠিক আছে, সব কিছু কিন্তু তোমরা এর ভেতরে পেয়ে যাবে। ইভেন হচ্ছে পাতা, যে খাওয়ার যে পাতাগুলো বা গ্লাস, এগুলো যদি নেওয়ার হয় তা সেগুলো কিন্তু তোমরা এই মার্কেটের ভেতরে পেয়ে যাবে। এখানে ডিমের কিন্তু ট্রে দেখতে পাচ্ছি। কাকি ডিমের ট্রে কত করে? 200 টাকা, তাই তো? এই যে এক ট্রে ডিম, এই যে ডিম, এক ট্রে ডিম কিন্তু 200 টাকা করে। নেই নেই, আমি না, আমি না, আমি না। এই যে এখানে এটা হচ্ছে পুরো মাছ বাজার, পুরোটাই রয়েছে মাছ বাজার, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে। আমরা হচ্ছে মাছ কিনবো। এই পাশে যেমন চিংড়ি রয়েছে, এই পাশে রয়েছে চিংড়ি, এই পাশে এদিকে রয়েছে হচ্ছে গলদা চিংড়ি। পমপ্লেট দেখো, পমপ্লেট কোথায় আছে? দাদা কি মাছ নিলেন? দাদা কি মাছ নিলেন? কোন চিংড়িটা নিলেন? এই যে এই সাইজের চিংড়ি নিল, কত বললো? 400 টাকা। এই যে একেবারে এই বড় সাইজের চিংড়িগুলো কিন্তু 400 টাকা করে পড়লো, যে এই সাইজের চিংড়িগুলো। আর ওই পাশে চিংড়িগুলো কত বলছিল? আর এই পাশে যেগুলো ছোটোগুলো ওগুলো 350 বলছে। আর এই চিংড়িগুলো কিন্তু 400 টাকা করে কেজি বলছে। এটা কি রুই মাছ না রুই এটা? দাদা এগুলো কি কাতলা আছে? কাতলা, কাতলা কত করে পড়ছে? 200 টাকা। এই সাইজের যে কাতলা মাছগুলো এগুলো 200 টাকা করে বলছে।
এখানে কিন্তু আমরা এই সাইজের পমপ্লেটগুলো নিলাম। এই সাইজের পমপ্লেট নিয়েছে 650 টাকা করে পড়েছে। আর এইটা হচ্ছে 850 টাকা, যেটা বড় সাইজের পমপ্লেট। আর এই সাইজের আরেকটা পমপ্লেট রয়েছে, সাইজটা দেখাই। এই যে একেবারে যেটা বড়টা, এটা 850 টাকা বলছে। আর একেবারে যেটা ছোটো সাইজ, এটা 600 টাকা বলছে। আর ইলিশ এইগুলো মোটামুটি 1300-1400 টাকা করে কেজি বলছে। দাদা বড় পমপ্লেটটা কত বললো? বড় পমপ্লেটটা কত বললো? 850। এই 850 বললো বড় পমপ্লেটটা।
কোনটা এর কাছে
কাকি ইলিশ কত করে? ইলিশ 1000 টাকা করে। এই ওজন কত হবে? 600-700। এই যে এই ইলিশগুলোর কেজি কিন্তু বলছে 1000 টাকা করে। এরকম কিন্তু পরপর দেখো মাছের দোকান কিন্তু পরপর রয়েছে। ও কাকি ইলিশ কত করে? ইলিশ 1000 টাকা। ওজন কত আছে? এই যে কাকির এখানেও কিন্তু এই ইলিশগুলো বলছে 1000 টাকা করে, ওজন হবে 700-800 গ্রাম মতো। পাবদা কত করে? 600 টাকা। আর এই যে এখানে কিন্তু মাছের এখানে কিন্তু এই যে পাবদা কিন্তু এই যে 600 টাকা করে। এইভাবে কিন্তু পাবদা, পমফ্রেট কিন্তু বিভিন্ন ধরনের মাছ রয়েছে। দাদা কাঁকড়া কত করে বললো? এই যে 250 টাকা করে কিন্তু কাঁকড়া পড়লো। একবার কাঁকড়া সাইজগুলো দেখিয়ে নেবো। এই যে এই কাঁকড়াগুলো এখানে, এগুলো 250 টাকা করে পড়লো। এই যে হাতের যে রুইটা, এটা কিন্তু এই যে এই রুইটা আমি দেখাচ্ছি, এই যে এটা কিন্তু 1 কিলো 300 মতো ওজন হয়েছে গোটা রুই, এটা 180 টাকা করে বলছে, মানে আমাদের ওখানে দামের মতোই। এই যে পাশে কিন্তু ভোলা ভোলা মাছ বিক্রি হচ্ছে, এটা জেনে নেবো ভোলা মাছ কত করে পড়লো। কাকা ভাই ভোলা মাছ কত করে পড়লো? কত করে?
200 250।
200-250 কেজি। এই ভোলা মাছ কিন্তু সাইজ অনুযায়ী 200 থেকে 250 টাকা কেজি। এইগুলো যেমন 250 বলছে।
দাদা এই বড় ভোলা কত বলছে? বড় ভোলাটা 300। এই একেবারে বড় ভোলা সেটা 300 টাকা বলছে, তাই তো? এই ওনারা নিচ্ছে 300 টাকা। একটা মাছে দেখি কতটা ওজন হয়।
আরে 150 টাকা না।
মাছটার ওজন কিন্তু 850 গ্রাম হলো, 850 গ্রাম। এই যে লার্জ সাইজের কিন্তু চিংড়ি মাছ। দিদা এই চিংড়ি মাছগুলো কত বললো? কত বলছে দাদা চিংড়ি মাছগুলো? চিংড়ির সাইজ দেখো, একটা বড় বড় চিংড়ির সাইজ। এই যে একেবারে যে লার্জ সাইজের যে চিংড়িগুলো সেগুলো 450 টাকা করে। এই যে মাছ আমরা এখান থেকে কিনে নিলাম, আর বাইরে বাইরে কিন্তু মাছ কাটানোর ব্যবস্থা রয়েছে। এই যে আমরা, হ্যাঁ হ্যাঁ, ওই কত গো? 1 কেজি আছে, 1 কেজি পুরো। ক টাকা? 20 টাকা। এই যে আমরা 1 কেজি পমফ্রেট নিয়েছি, পুরোপুরি 20 টাকা। মাছ কাটতে কিন্তু কেজি হিসাবে টাকা, আমাদের 1 কেজি পমফ্রেটে 20 টাকা করে লাগলো। চিকেন কত করে?
ଚିକେନ 220 ଟଙ୍କା।
220 টাকা চলছে এখন, তাই তো? ফিক্সড না তো, এক এক সময়
ଫିକ୍ସ ଅଛି ନା, ଫିକ୍ସ ଅଛି ନା, 180 ଅଛି ଫିକ୍ସ।
ফিক্সড। এখন কত করে? 200, 220, 220, মানে কাটাতা, তাই তো?
200, 220 ଅଛି। ହଁ।